হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আমার আজকের ব্লগটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। তো সকালে উঠেই আগে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়েছি। তো তারপর সকালে নাস্তাটা বানাতে চলে আসলাম। তো আজকে নাস্তা বানাতে বানাতে প্রথমে আপনাদের কাছে আমি আমার রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা এখন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকালবেলা উঠে কাউন্টার টপটা ভালোভাবে পরিষ্কার করে একটু রুটি বানিয়ে নিয়েছি। তো রুটি বানানোর পর দেখা যায় প্রতিদিন আবার কাউন্টার টপটা পরিষ্কার করতে হয়। তো আজকেও যথারীতি তাই করেছি। তো আমি এদিকে নাস্তাগুলো রেডি করে করে দিচ্ছিলাম। আমার ছেলে ডাইনিং টেবিলে দিচ্ছে, নিজেও খাচ্ছে, ওর বাবাকেও দিচ্ছে। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর যথারীতি কাজ সেরে চলে আসলাম। এখন বাজে প্রায় এগারোটা। তো এগারোটার দিকে আমি আমার ছেলেকে নিয়ে বসেছি। একটু মটরশুঁটি নিয়ে এসেছিলাম গতকাল এক কেজির মতো। তো দেখা যায় আমি যদি এই মটরশুঁটি ছুলতে বসে যাই তাহলে আমার অনেকখানি সময় চলে যাবে। তো আমার ছেলেকে বললাম আসো বাবা। তো এগুলো করতে খুব মজা পায় আমার সাথে। তো গল্প করতে করতে মা ছেলে মিলে মটরশুঁটির সব খোসা ছাড়িয়ে নিলাম। আমি অল্প ছাড়িয়ে তরকারি কাটতে চলে গিয়েছিলাম, আবার আবার চুলায় রান্নাও বসিয়ে রেখেছি। তো এগুলো এদিকে করতে করতে ডালটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো ওকে কিছুটা আমি সময় দিয়ে তারপর আমিও এই যে এটা কাটতে এখন বসে গেলাম। এটা হলো মিষ্টি কুমড়া ফুল, যারা খান তারা তো জানেন। তো আমার ছেলে ওইদিকে মটরশুঁটির খোসাগুলো ছাড়াচ্ছিল আর আমি মিষ্টি কুমড়ার ফুলগুলো কেটে নিচ্ছিলাম। গতকাল সন্ধ্যার সময় নিয়ে এসেছিল। তো মিষ্টি কুমড়োর ফুলগুলো কাটতে নিয়ে এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে। তো ডালটা আমি হটপটে রেখে দিলাম, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি ডালটা আমি রান্না করেছি। খাওয়ার আগে দেখা যাবে ঠান্ডা হয়ে যাবে হাঁড়িতে থাকলে, নয়তো বা আবার গরম দিতে হয়, শীতের সময় এইটাই হয়। তো ডালটা হটপটে রেখে আবার চলে আসলাম মিষ্টি কুমড়ার ফুলগুলো কাটতে। ফুলগুলো খেতে কিন্তু খুবই মজা, কিন্তু কাটতে অনেকখানি সময় লাগে আর ভালোভাবে একটু পরিষ্কার করতে হয়। ভিতরে যেহেতু পোকা থাকে অনেক সময় ফুলগুলো যদি বাসি হয়ে যায়। তো দেখলাম না ফুলগুলো ফ্রেশ আছে, কোনো পোকা ছিল না, শুধু বাছতে একটু সময় লাগে। তো মা ছেলে গল্প করতে করতে সবগুলো ফুল আর ও মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছিল, আমিও মিষ্টি কুমড়োর ফুলগুলো কেটে নিচ্ছিলাম।
আর এই কাজগুলো করার ফাঁকে ফাঁকে রান্নারও সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো গল্প করতে করতে মা ছেলে মিলে মটরশুঁটির সব খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দেখেন মটরশুঁটি হয়েছে অল্প আর খোসা অনেকখানি। তো আর করছি আজকে ফুলকপি ভাজি। তো ফুলকপি ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। আজকে নতুন কেউ যদি আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন, আমার ভিডিওটি দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ফুলকপিটা আমি বসিয়ে দিয়ে কিছুক্ষণ পর একটু কাঁচামরিচ ফালি করে দিলাম। তারপর রেতে দিয়ে দিলাম নামানোর আগে ধনেপাতা। তো ধনে পাতাটা না দিলে না একদম ভালো লাগে না খেতে। অফ সিজনেও দেখা যায় আমি টবের মধ্যেই কিছু ধনিয়া পাতা, হলুদ পাতা লাগিয়ে রাখি আর সারা বছর খাই। তো এই সিজনে এখনও টবে লাগানো হয়নি, দেখি লাগাবো, লাগালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ফুলকপিটাও ভাজি হয়ে গেল। আর এদিকে মিষ্টি কুমড়ার ফুলটাও আমি ধুয়ে নিয়েছি, ও সাথে গতকালের কিছু মিষ্টি কুমড়ার পাতা ছিল ওগুলোও মিশিয়ে দিয়েছি। তো ওগুলো দিয়েই আজকে ভাজিটা করে নিচ্ছি। তো আজকে বিকেলে একটু বাইরে যাওয়ার আছে। তো বিকেলের ম্যাক্সিমাম কাজ আমি দেখা যায় বাইরে যাওয়ার থাকলে তখন মানে দুপুরেই করে রাখি। তো এক পাশে আমি দুধটাও গরম দিচ্ছিলাম, তো দেখা যায় দুধের সামনে দেখে যখন সরে যাব না তখনই সেটা মানে পড়ে যায়। তো আজকেও হয়েছে সেরকম, যাক পড়ে নাই। তো এদিকে মিষ্টি কুমড়া ফুলটা ভাজি হওয়ার পর আমি একটু টমেটো তাওয়ায় ভেজে নিয়েছি। তো টমেটো আর রসুন দিয়ে আজকে আমি এই ভর্তাটা করব। তো আজকে মাছ মাংস কিছুই রান্না করিনি, তো ভর্তা, শাক, সবজি, ডাল এগুলোই করেছি। তো সবাই এমনি পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে। তো তারপরেও হয় না বাচ্চারা যে মাছ মাংস রান্না না করলেও ভাতটা খাইয়ে দিতে হয়। তো আজকে দুপুর থেকে বলছিল মা আমাকে ভাত খাওয়াই দেবে, ভাত খাওয়াই দেবে। তো ওকে ভাতটা আজকে খাইয়ে দিতে হয়েছে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো রসুন দিয়ে কে কে টমেটো ভর্তা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগে এটা খেতে। তো টমেটো ভর্তা করার পর বিকেলের জন্য নাস্তাটাও বানিয়ে রাখছিলাম, ছোলা করে রাখছিলাম। তো ছোলাটা করে হটপটে রেখে দিলব, জাস্ট বিকেলে বাইরে থেকে এসে যাতে কোনো ঝামেলা না হয়। আর বাইরে গেলেও বাইরের খাবারটা তেমন একটা খাওয়া হয় না, আর স্বাস্থ্যকরও না, মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো এভাবেই আমি বিকেলে যদি বাইরে যাই তাহলে সব খাবার দাবার বাসায় আগে থেকেই রেডি করে যাই। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।